যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারু কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভোলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোন কিছু চাই না রাতে রাধারে যারা সিজদা তেরাই দু চোখের নদী যেন বয় রাতে রাধারে যারা দু যেন বই সলনার হাত সানি হাত যত আসু পিছনে ফিরে ও সে তাকাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না তারা পথ ভুলে যায় না তারা কবু পথ ভুলে যায় না